সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতকে রমজানের রমজান মাসে পাঁচটা বৈশিষ্ট্য আল্লাহ তাআলা দান করেছেন, যা পূর্ববর্তী কোনো উম্মতদেরকে আল্লাহ তাআলা এই পাঁচটা বৈশিষ্ট্য দান করে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার উম্মতকে পাঁচটা বৈশিষ্ট্য এমন দেওয়া হয়েছে যা পূর্ববর্তী কোনো উম্মতকে আল্লাহ তাআলা দেয় নাই। সুবহানাল্লাহ বলবেন না? এক নাম্বার হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের মুখের গন্ধ, রোজা থাকার কারণে পেটে ক্ষুধা থাকে, আর পেটে ক্ষুধা থাকলে পেটের মধ্যে ময়লা আছে না? কথা বলেন, আছে না নাই? পেটের মধ্যে ময়লা আছে না নাই? এই পেটের ময়লাগুলো থেকে যে একটা দুর্গন্ধ বেরিয়ে আসে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এটা আল্লাহ পাকের কাছে মেশক আম্বরের চাইতেও বেশি সুগন্ধনীয়। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এটা হলো আল্লাহ পাকের কাছে তার চাইতে বেশি উত্তম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। এই জন্য এটা হলো উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই এই সম্মানটা দান করছেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইফতার পর্যন্ত ফেরেশতারা রোজাদারদের জন্য দোয়া করতে থাকে, পূর্ববর্তী উম্মতের জন্য এটা দেওয়া হয় নাই। আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে প্রত্যেক আল্লাহ পাক রাসূল বলেন, ইফতার পর্যন্ত ফেরেশতারা রোজাদারের জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। তিন নম্বরে রাসূল বলেন, প্রতিদিন প্রত্যেকটা সিয়াম পালনকারী ব্যক্তির জন্য প্রতিদিন আল্লাহ তাআলা জান্নাতকে সুসজ্জিত করে রাখেন। সুবহানাল্লাহ। যারা সিয়াম পালন করছেন, আপনারা যারা সিয়াম আদায় করছেন, পালন করতেছেন, আপনাদের জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিচ্ছেন, তা হলো যে আপনাদের জন্য প্রতিদিন জান্নাতকে জান্নাতকে নতুন করে সুসজ্জিত করে রাখা হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। সেই জান্নাতে যাওয়ার আশাই তো রোজা থাকেন, নাকি বলেন? কিসের আশায়? কিসের আশায়? জান্নাতের আশায়। নামাজ পড়েন এটা দেখা যায়, যাকাত দেয় এটাও দেখা যায়, হজ করে এটাও দেখা যায়, কথা বলেন না কেন? দেখা যায় না? কিন্তু এই যে সিয়াম পালন করতেছেন, এটা কি দেখা যায়? এটা দেখা যায় না, এটা মোটেও দেখা যায় না। এই সিয়াম পালন করছেন যিনি, একমাত্র তিনিই জানেন, এছাড়া কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে না আমি খতিব সাহেব খেয়ে আসলাম কিনা অথবা গিয়ে খাবো কিনা, এটা কি আপনারা জানেন? দেখেছেন? বা আমাকে পাহারা দেওয়ার সুযোগ আছে? কিন্তু আমাকে যিনি পাহারা দিয়ে সব সময় রাখছেন চব্বিশটা ঘন্টা, তিনি কে?
সে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য আমি খাচ্ছি না, এটা তিনি জানেন, আমি খাই কিনা এটাও তিনি জানেন। কথা বলেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, চার নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে উম্মতে মুহাম্মদীর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আরো একটা বৈশিষ্ট্য তাদেরকে দান করেছেন যে এই মাহে রমাদান আসলে, সিয়ামের মাস আসলে আল্লাহ তাআলা বড় বড় শয়তানগুলোকে আল্লাহ তাআলা শৃঙ্খলাবদ্ধ করে ফেলেন, তাদেরকে জেলখানার মধ্যে আল্লাহ তাআলা বন্দী করে রাখেন।
আরো একটা দান করেছেন, বন্দী করে রাখেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। যার কারণে দেখবেন বন্দী করে ফেলার কারণেই কিন্তু এই মাহে রমাদানের মধ্যে মসজিদের মধ্যে মুসল্লিদের উপচে পড়া ভিড়, ঠিক কিনা বলেন?
যার কারণে দেখবেন ফেলার কারণেই মসজিদের মধ্যে সবচেয়ে বড়, ঠিক কিনা বলেন?
মুসল্লিদের উপচে পড়া ভিড় এই শুধুমাত্র সিয়ামের মাসে শয়তানকে বন্দী করে ফেলার জন্য।
সবচেয়ে বড় শুধুমাত্র বন্দী করে ফেলার
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, পাঁচ নাম্বার হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন রমজান মাসে রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন যারা সিয়াম পালন করবেন আল্লাহ তাআলা তাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন।
রমজান মাসে মাফ
যারা সিয়াম পালন করবেন, যারা সিয়াম পালন করছেন, আল্লাহ তাআলা আপনাদের পিছনের গুনাহগুলোকে মাফ করে দিবেন।
পালন করবেন, পালন করছেন, মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ বলবেন না? শুধু কি তাই, আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলেছেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার।
শুধু কি তাই?
যারা এই মাসে নামাজ আদায় করবে, কিয়াম করবে, আল্লাহ তাআলা তাদের গুনাহ মাফ করে দিবেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, প্রতি মাস প্রতিদিনই তো কিয়াম মানে সালাত আছে, আছে না নাই? রমজানে আছে, রমজানের বাহিরে আছে, ঈদের দিনও আছে, ঈদের পরের দিনও আছে, আগের দিনও আছে। কথা বলেন, প্রতিদিন এই নামাজ আছে, সালাত আছে।
প্রতিদিন
কিন্তু এখানে এই হাদিস দ্বারা যেটাকে মেনশন করা হয়েছে তা হলো মাহে রমাদানের রাত্রিতে যে আপনারা অতিরিক্ত বিশ রাকাত নামাজ পড়েন, নাম কি?
সালাত আছে, নামাজ পড়েন
কয় রাকাত নামাজ পড়েন? বিশ রাকাত নামাজ পড়েন।
বিশ রাকাত নামাজ
এর এ নিয়ে কোনো মতভেদ আছে?
আছে, কোনো মতভেদ নাই।
কোনো মতভেদ নাই। যারা কম পড়তে চায়, অনেকে আছে, অনেক মসজিদের মধ্যে দেখা যায় যে অনেকে কম পড়ে তারপরে বের হয়ে যায়।
অনেকে আছে,
যারা কম পড়ে বের হয়ে যান, আপনাদের সাথে তর্কে যেতে চাই না, শুধু এতটুকু বলে দিতে চাই, আপনারা বিতর্ক সৃষ্টি করবেন না।
করে বের হয়ে বলে
যারা আপনারা আট রাকাত বা বারো রাকাত পরে চলে যেতে চান, আপনারা পিছনে থাকেন, পিছন থেকে আপনি চলে যান, সামনের কেউ আর দেখলো না, জানলো না। কথা বলেন, সামনের কাতারগুলো ফাঁকা রেখে তারপর আপনি পিছনে চলে যাবেন, এটা যেন না হয়। এই জন্য যারা বিশ রাকাত পড়তে পারেন না, তারা সামনে না দাঁড়িয়ে পিছনে দাঁড়ান, আপনি পিছন থেকে আস্তে করে চলে যাবেন, যাতে করে সামনে যারা নামাজ পড়বে তাদের কোনো ডিস্টার্ব না হয়। ঠিক আছে কথা? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তারাবি হবে কয় রাকাত? বিশ রাকাত। এই ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা সিয়াম পালন করবে, দিনে করবে সিয়াম, রাতে করবে কিয়াম, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পিছনের যাবতীয় গুনাহ মাফ করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা তাদের গুনাহগুলোকে নেক দ্বারা আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই জন্য আমাদেরকে এই আমলগুলো করা দরকার আছে না নাই?
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এই মাহে রমাদানে আমাদেরকে আরো কিছু আমল করতে হবে। তা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জিহ্বার হেফাজত করা লাগবে।
হেফাজত করা লাগবে।
জিহ্বা আছে কিনা? এই জিহ্বা থাকার কারণেই তো কথা বলতে পারছি, আপনারাও পারছেন।
কথা বলতে পারছি, আপনারাও পারছেন।
এই জিহ্বা না থাকলে কি কথা বলা যেত?
কথা বলা যেত বলা যেত না।
বলা যেত না। এই জিহ্বার হেফাজত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন করার জন্য।
হেফাজত
এই জিহ্বা দিয়ে মানুষ কথা বলে, গীবত করে, চুগলখড়ি করে, বদনামি বলে, রোজা থেকেও করে, মনে হয় নাই?
করার জন্য মানুষ কথা বলে, বদনামি থেকেও করে, মনে হয় না।
কথা বলেন, আছে না নাই? এই জিহ্বা থাকার কারণে এই জিহ্বা দিয়ে, এই মুখটা দিয়ে তারপর হারাম খায়, আবার রোজাও থাকে।
আবার রোজাও থাকে,
কথা বলেন, রোজা থাকলে হারাম দিয়ে ইফতারি করলে রোজা হবে কি?
রোজা হবে কি?
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন এই জিহ্বাটাকে হেফাজত করার জন্য। কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।
আল্লাহ তাআলা
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, তোমরা গোপনে আর প্রকাশ্যে, পিছনে আর সম্মুখে, তোমরা যেখানে যা কিছু বলো না কেন তার সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন শুনেন এবং তিনি তোমাদেরকে তার যা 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 হবে, মূল্য হবে, আল্লাহ তাআলা তা তোমাদেরকে দিয়া দিবেন।
প্রকাশ্যে সম্মুখে শুনে
প্রিয় মুসল্লিয়ান কেরাম, আল্লাহ তাআলা তাই তো বললেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলে দিলেন, যারা বেহুদা কথাবার্তা বলবে না, বেহুদা কথাবার্তা থেকে নিজেকে হেফাজত করবে, আল্লাহ তাআলা তার সিয়াম, তার কিয়ামকে আল্লাহ কবুল করে নিবেন। প্রিয় মুসল্লিয়ান কেরাম, তাহলে আমাদেরকে এই ব্যাপারে সতর্ক হওয়া দরকার আছে না নাই? আল্লাহ তাআলা সতর্ক হওয়ার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।
আমি
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমার এই যে সিয়াম পালন করছি, সিয়াম পালন করা অবস্থায় আমাদের কানের হেফাজত, আমাদের চোখের হেফাজত দরকার আছে কিনা? আছে না? চোখের হেফাজত করা লাগবে। এই চোখের হেফাজত সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লা উলাইকা কানা আনহু মাসউলা।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কান, আপনার কানকে প্রশ্ন করবে, আপনার চক্ষুকে প্রশ্ন করবে।
প্রশ্ন করবে,
আপনি যদি এই কান দিয়ে যদি অশ্লীল গান, নৃত্য এগুলো শুনে থাকেন, দেখে থাকেন, তাহলে কান আর চক্ষু আপনার বিরুদ্ধে কিন্তু আল্লাহ পাকের কাছে সুপারি, আল্লাহ পাকের দরবারে মামলা দায়ের করবে।
দেখে মামলা দায়ের করবে, মামলা দায়ের করবে
কে মামলা দায়ের করবে? আপনার কান, আপনার চক্ষু।
আপনার
এই জন্য কানের হেফাজত করা লাগবে, চোখের হেফাজত করা লাগবে। এই কান দিয়ে আপনি কোরআনুল কারীমের তেলাওয়াত শুনবেন, এই কোরআনুল কারীম আপনি চোখ দিয়ে দেখে দেখে পড়বেন।
করা লাগবে।
যদি অন্য কিছু যেগুলো দেখলে গুনাহ হয়ে যায়, আপনি তাৎক্ষণিকভাবে চোখ ফিরে আনবেন, কানকে আপনি সেই দিক থেকে ঘুরাই নেবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার জন্য তৌফিক দান করেন। সকলে জোরে বলেন আমিন।